ডাক্তারের কাছে দরখাস্ত করা লাগে মুসলিম কান্ট্রি নাইনটি মুসলমানের দেশ এদেশের প্রেসিডেন্ট মুসলমান এদেশের প্রধানমন্ত্রী মুসলমান স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান পররাষ্ট্রমন্ত্রী মুসলমান ধর্মমন্ত্রী মুসলমান এত মুসলমানের ভিতরে মুসলমান ডিপার্টমেন্টে সেনা প্রধান মুসলমান সেই দেশে দাঁড়িয়ে রাখতে দস্তা দরখাস্ত লেখা লাগে তাও পাস হয় না বহু চেষ্টা করা লাগে আর সেই দেশে যেই দেশে মোস রাখলি বাতা পাওয়া যায় কর্নেল উসমানি মোষটা হে বাতা এবং এত পরিমাণ বাতা যার একার মোসের মোষের বাতা দিয়ে মাঝারি ধরনের ফ্যামিলির দুটি তিনটে বাস্তি পারতো কেত্ত কত দামি মোষ আল্লাহ তার দান করছিল শোনার চাইতে দাম ইউরো এটা একটা মোষের দাম এক বড়ি ভরি শোনার বেশি মস্ত রাখলি ভাতা পাওয়া যায় আর দাড়ি কাটতে দাড়ি রাখতে দরখাস্ত করা লাগে মোস্ত রাখলি তাকে স্মার্টম্যান বলে থ্যাংক ইউ ফার্স্ট ক্লাস মোস হয়েছে আর দাড়ি রাখতে যাচ্ছে বাপে ছেলে কয় তুই দাড়ি রাখছিস বুড়ো বুড়ো দেয়া যাচ্ছে মাতে ছেলে কয় তোর বাবা যে সাবালে করো না তুই বুড়ো হয়ে গেলি কেন স্ত্রীর স্বামী কয় তোমার আমার বর্ষাচার মতো দেহাজ আসে দাঁড়িয়ে রাখ মরে বৌতি যদি স্বামী রেস বর্ষা দেয় দাঁড়িয়ে ইজ সম্ভব বড় লোক যদি দাস্তারখানে খানা খায় টেবিল ডাইনিং টেবিল না থাকে সমসাথী বড় লোকরা তার দিককার দেয় ভিক্ষুক হয়ে গেছে পয়সা কবরই নিয়ে যাবো একটা ডাইনিং টেবিল বানাতে পারো নাই আমাদের গোপালগঞ্জে যারা আছেন তারা মাঝে মাঝে যদি গোপালগঞ্জে থাকেন ডিসি সাহ দেখে থাকেন দেখছেন আমাদের গোপালগঞ্জের ডিসি সব আলহামদুলিল্লাহ কয়েকদিন আগে বাসায় বাসায় আমাদের দাওয়াত ডিসি ওখানে জজ ছিলেন এসপি এস পি ছিলেন তারপরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই চারজন আর আমরা দশজন হুজুর রাতের বেলা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত গল্প শল্প জামাতে নামাজ পড়ছি আমরা এরপরে স্যারের বাসায় খানা আল্লাহ একবার ওনার বাসায় দস্তার খান বিশি আমাদেরকে খানা খাওয়াইছে ফ্লোরে দস্তার খান খানা খাওয়াইছে এনাকে অন্য অন্য অফিসাররা মুসকি হাসে সার ডিসি সাহ ডিসির উপর আর কেউ নাই বাকি যতই আসো কর তো কায়দা নেই স্যার আমনার বা সাইও ডাইনিং টেবিল নেই বলার তো কায়দা নেই কিন্তু মনে মনে দিকার দেয় মনে মনে সাইজ করে ডাইনিং টেবিল কেনার পয়সা নেই ডাইনিং টেবিল কেনার পয়সা ডিসির নাই আল্লাহ আকবার এই সময় শূন্যতের পর আমল করা কঠিন বিদায় আল্লাহ তালা আমাদের জন্য সহজ ব্যবস্থা রেখেছে একটা শূন্যতের পর আমল করলে একশো শহীদের সব বলেন সুভান আল্লাহ বলেন না সুভান আল্লাহ নবীর জামানায় এক হাজার মাদ্রাসা বানাইলে যে নাকি এই জামানায় একটা মাদ্রাসা বানাইলে তার চেয়ে বেশি নাকি কারণ সেই সময় ছিল স্বর্ণ মাদ্রাসা করা সহজ ছিল আর এখন মাদ্রাসা বানানো বড় কঠিন পয়সা নাই করি নাই সরকার সমর্থন করে না সরকার সহযোগিতা করে না বরঞ্চ আরো উল্টো টানে মাদ্রাসা হইলে একদম এক সময়কার সরকার ছিল সরকারের মন্ত্রীরা বলতো এত মাদ্রাসা হতে দেওয়া যাবে না ব্যাংকের সাঁতার মতো পুট করে এক জায়গায় মাদ্রাসা উঠে যাচ্ছে ব্যাংকের সাঁতার মতো পুট করে মাদ্রাসা উঠে তুমি ব্যাংকের সাতার মাদ্রাসা আছে না ব্যাংকের সাঁতার মধ্যে কি আলিপবে পড়ায় ব্যাংকের সাঁতার মধ্যে অভিহিক অলা না পড়ায় তুমি زندকেতে মাদ্রাসার বারান্দায়downarrow হটো নাই মাদ্রাসার ভিতরে যাও নাই মাদ্রাসার ভিতরে গেলে তোমার শিক্ষা হয়ে যাবে যত অফিসাররা আমাদের মাদ্রাসায় আসে বড় বড় অফিসাররা আলহামদুলিল্লাহ মার ওখানে যায় শিল্পপতি কোটিপতিরা গেছে মাদ্রাসার ছাত্রদের আদর্শ দেখে কথা দে শুনে তাদের সালাম শুনে তাদের শৃংখলা দেখে ভূত হয়ে গেছে 500 ছাত্র আমার মসজিদে মাদ্রাসার ভিত মসজিদে যোহরের নামাজ পড়ে আমি যদি বলি চুপ একবার বলি চুপ আরই কোনো কথাই হবে না বছরের শুরুতে একবার বলে দিছি মসজিদে আমরা পাঁচ প্রত্যেকদিন মাগরিবের নামাজের পরে ছোট বড় সবাই চার রাকাত আবিন পড়বা আর দ্বিতীয়বার আমার বলা লাগে না ডেলি সব ছাত্র আবিন পড়ে বলে দিছি একবার প্রত্যেকদিন ছেলেরা বাদ ফজর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে একবার বল বলে দিছি কোন উস্তাদ না থাকলে আমার মসজিদে সূরা ইয়াসিন তেলাওয়াত মিস হয় না মাঝে মাঝে বিভিন্ন হাই স্কুলে যাই হাই স্কুলে میٹرিক পরীক্ষা দিয়ে সমাপ্তি দোয়ায় যাই জ আল্লাহু আকবার চার পাঁচশো ছয়শো আটশো ছাত্র ছাত্রী মগি মেয়েদেরকে স্কুলের ভিতরে রাখে ছাত্রদেরকে ছেলেদেরকে সামনে বসাই দিছে এই সামনে যে ছেলেরা আছে ষোলো জন শিক্ষক আইলু লাঠি নিয়ে পাইতে ঘুরতি তালে তা ওকে থামানোর জন্য আইলু লাঠি যে লাঠি তার আইলু লাঠি কয় না এ আইলু লাঠি নিয়ে করে আর মেয়েরা ঘরের ভিতরে কেমন জানি ইরাকের যুদ্ধ লেগে গেছে ধুম দাঁড়াক্কা তা তো ঠেয়াই বলা যাচ্ছে না আর আমার মাদ্রাসার ছাত্রদেরকে একবার বলছি চুপ অথবা মুখে বলার লেগে আঙ্গুলের সারা দিছি आदर्श शिक्षार कारखाना এখানে সরকারের কোনো বিনিয়োগ নেই সরকারের বিনিয়োগ সব অন্য জায়গায় সরকার লাগবে না আমাদের সরকার আল্লাহ কামুল হাকিমিন কথা বলুন ঠিক না এই সময় মাদ্রাসা বড় করা বড় কঠিন মসজিদ করা বড় কঠিন সুন্নতের পর আমল করা বড় কঠিন এই জন্যই কঠিন সময় যদি কেউ আমল করে নবী আপাক বলেন অনুকূল পরিবেশে এবাদত করার চাইতে প্রতিকূল পরিবেশে এবাদত করলে আল্লাহ বেশি নেকি দান করে মাঠটা যদি শুকনো থাকতো রাস্তা যদি শুকনো থাকতো যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো তাহলে অনেক লোক বেড়ে যাইতো সেই সব বৃষ্টি বাদল কাদা কিসের করে আসা এটা একটা প্রতিকূল পরিবেশের মাহফিল অন্য অনুকূল পরিবেশে মাহফিল করলে যেই পরিমাণ নেকি পাইতেন শুনলে আল্লাহ তালা আজকে তার চাইতে অনেক বেশি নেকি দান করবে বলে আমিন এলো বাড়তি একটু কয়ে ফেললাম তাই এসে গেল কয়ে গেলাম আপনাদের এ কাদা কিসের বিজে জায়গা বসেন অশোনার মধ্যে নেকি বেশি তাই কর্জন এতক্ষণ দূরে কইলাম তার ফাঁকে মেলা আওয়াজ হয়ে গেছে আর বেশি বাড়া যাবে না আল্লাহ কিছু লোক বেশি হয়ে গেছে পরবর্তীতে আসছে বসার জায়গা পাচ্ছে আপনার অনুমতি দিলি উন্ডা চলে যাক যাবে জাগা পাচ্ছে না তা কি এরবে তাহলে নিষেধ করলেন তো একটু জায়গা দেন একটু কাসাই বসেন আপনি আগায় বসে আর একজনকে জায়গা দেবেন আল্লাহ তাহলে আপনাকে জান্নাতের মধ্যে জায়গা দেবে কোন সোহান আল্লাহ আল্লাহ ফসা হই আফসাহ আল্লাহুল্লাহম আল্লাহ নিজেই বলেছেন তুমি জায়গা দাও আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দেবে জায়গা দিতে যে আবার উল্টো দিক চলে যায় না হয় ঠান্ডার মধ্যে দীর্ঘক্ষণ বসে থাকলে আবার পেশাব টেসাব আসতে পারে এর জন্য যাবেন পেশাব আসলেই এক আঙ্গুলু উঁচু অরবেন বসবো যে হাত আমি পেশাবের জন্য যাচ্ছেন আমি ফাঁকে বসবো মাথা সে এক হাজার টাকা দেবেন এক আঙ্গুলি এক হাজার টাকা টাকা দিয়ে পেশাব করে এসে আবার বসে পড়বেন আল্লাহ একবার খেয়াল করি আর যারা উপরে উপরে আসেন ভিতরে বসলে বরকত বেশি হবে সংক্ষিপ্ত কথা আমি ওয়াজ এদিকে কথা বেড়ে গেছে আর বেশি বাড়বো না যদি বৃষ্টি বদল আবার এসে পড়ে আমি বেদায়া ওয়ান নেহায়া আমাদের আরবিতে একটা কিতাব আছে বেদায়া ওয়ান নেহায়া এর মানে হলো শুরু থেকে শেষ আহা খেয়াল করে না খেয়াল করে না আমি যে আয়াত পড়ছি সেই আয়াতের দিকে যাচ্ছি বলবো না বাদ লিখছে যে শুরু থেকে শেষ পর্যন্ত মানব জীবনে মুসলিম জিন্দেগীতে যাহা কিছু দরকার সবরণ দিয়েছে বেদায়াওয়ান কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন যে আয়াতটাও আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষা দিয়েছে বিদায়ওয়ান সুরু আর শেষ কি শুরুটা কেমন শেষটা কেমন মাছটা কেমন আল্লাহ আকবার মানুষ দাফন করার সময় আমরা একটা আয়াত পড়ি না মানুষ মাটি দেওয়ার সময় পড়েন তো মিনহা কলাকনা কম পড়েন অফিহা নদী দকম অমিনহা নকরে তাহারা উখরা পারেন সবাই পারেন সবাই পারেন যদি এমনি মুখস্থ না থাকে আমার সাথে কি পড়ছেন আল্লাহর কসম পড়তে কে এক অক্ষরের বিনিময় দশটা করে নেকি পাইছেন সুবান আল্লাহ কইল না সবাই আর একবার দুইবার তো পুরোপুরি কইছেন সবাই প্রত্যেকের জান্নাতের মধ্যে বিশাল দুইটা ফলদার গাছ লাগানো হয়ে গেছে আরেকটা লাগানো হয়ে গেছে রাজবর গাছ লাগাতেই তাহলে থাকবেন সব আল্লাহ একটা হরফে দশ রে কি মান করা হরফামিন কিতাব ইল্লা ফালা হুয়া হাসানাতুন ওয়াল হাসানা ফাকিরটা এই এদিক তাকান ফাকিরটা ভুল ভেঙে দিয়ে যায় আমাদের ভিতরে তো বহুত নতুন নতুন ফতোয়া শুরু হয়ে গেছে তো এই নতুন ফতোয়ার মধ্যে একদল ফতোয়া দিয়া শুরু করছে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লি কোনো নেকি হবে না কথা শুনছেন কি না বিশেষ করে আমাদের সাদ সাপ দামত বারকা তুম জামাতের এক গ্রুপের আমির ইন্ডিয়ার থেকে সাপ্লাই দেশে যে কোরআন শরীফের তর্জমা না বুঝে পড়লে নেকি হবে না আচ্ছা আপনি বলেন এই তাহলে এই হাদিসের কি তর্জমা হুজুর বলেন মান করা হার পাম্বিন কিতাবিল্লা সমস্ত উলামাই কিরাম এখানে আছে আমি যদি গলের তর্জমা করি যত বড় বক্তা হয় আমার পিঠেই নামাজ দেবেন এই অনুমতি আপনাকে দেয়া থাকলো হুজুর বলেছেন যে ব্যক্তি কোরআন থেকে একটা হর পড়বে হার পাম্বিন কিতাবিল্লা একটা হরফ পড়বে ফালাহু হাসানাতুন তাকে একটা নেকি দেওয়া হবে ওয়াল হাসানাতু বি আশরি আমসালিহা এবারে এই নেকিটা একটা নেকি এবার 10টা নেকি সমপরিমাণ তার মানে যদি একটা হরফ পড়েন তাহলে আপনাকে 10টা নেকি দান করা হবে যদি কোরআন শরীফের অর্থ না বুঝে বললে নেকি না হয় তাহলে একটা হরফের কি অর্থ বলে আর একটা হরফ পড়লে দশটা কি আর অর্থ না বুঝে বললে যদি নেকি না হয় তাহলে নবী পাক মিথ্যা কথা বলেছেন যারা কা নাউজুবিল্লাহ তাহলে হরফ কোরআন শরীফকে বিনা তর তর্জমা না জেনে পড়লেও নেকি হয় এটা একই মাত্র কিতাব যে কোরআন শরীফটা না বুঝে পড়লেও নেকি হয় বুঝে পড়লে আরো বেশি নেকি হয় কথা বলুন ঠিকই ঠিক না তা আপনি যে মিনহা মিনহা খলাক নাকুম আবিয়ান উরিদুকুম আমিনহা নুকরিজুকুম পড়েছেন এর তর্জমাটা একটু শুনে নেন পড়তে আমরা মানুষকে মাটি দিয়ে সময় এই কথাগুলো পড়ি পড়ি মানে কি এই কেমন যেন মাইয়াতের কথাটা বলতেছে। হ্যাঁ মাইয়াত মিনহা খলাক নাকুম তোমারই মাটির থেকে বানানো হয়েছে আমি বলতেছি যেহেতু কারে বলতেছি যারা মাটি দিচ্ছি তারে বলতেছি না মিনহা খোলাক না কুম কথা তো আল্লাহ আমি রিপ্লাই করতেছি তার মানে তোমাকে এই মাটির দিকে বানানো হয়েছে অমিন হা জুকুম মিনহা খলাক না কুম অহা অফি হা নড়ি আবার এই মাটির মধ্যে তোমাকে ঢুকানো হচ্ছে এই কথাগুলো আমরা মাইয়েত মানুষ মাটি দেওয়ার সময় মাইয়েত শুনেছি মাইয়েত কি এই শুনে তার জেন্দেগির আর একটা সেকেন্ড পরিবর্তন করার সুযোগ আছে তার ভিতরে কোন আমলি পরিবর্তন আনা সম্ভব সে তো চলেই গেছে ঠিক না কিন্তু আয়াতের তরজমা জানিনা বিদায় এটা আমি না এই তারে মানে আমাকে আমি করতেছি ও বুঝলি এই মানুষটাকে যেমন মাটির থেকে বের করে আবার কিছুদিন মাটির মধ্যে হচ্ছে আবার থেকে হবে আমি নিজে হাতে সেই মানুষটাকে মাটি দিচ্ছি এই কথাটা আমার জন্য আমি বলতেছি হে আব্দুর রহমান হে নাসির হে আব্দুল খালেক হে ইমরান তোমাদেরকে বানানো হয়েছে এই মাটি থেকে দুকুম এর মতো আবার তোমাকে মাটির মধ্যে আনা হবে আমি তার নক আবার তোমাকে মাটি থেকে উঠানো হবে হবে কি হবে না কে আমতো উঠবেন কি উঠবেন না না উঠে কেউ পারবেন আয়াতের তর্জমার দিক খেয়াল করেন এদিক তাকান খুব বুঝে নেন আল্লাহ বলছেন মিনহা খলাক নাকুম মাটি থেকে আমি তোমাদেরকে বানাইছি কে বানাইছে নাকি আব্বা আমারে বানাইছে আব্বা আমারে বানাইছে মা আমারে কোনো মন্ত্রী এমপি বানাইছে আমারে কে বানাইছে আল্লাহ তাই বলে আমি বানাইছি আমি কেউ না আমি বানাইছি মিনহা নাকুম অফিহা নই দুকুম এদিকটাকান আমি বানাইছি বানাইছি কিন্তু যদি আল্লা বলতেন অফিহা তাউদুন অফিহা তাউদুন তোমাদের একটা সীমা রেখা দিয়ে দেবে একটা টাইম বলে দেবে এই টাইমের মধ্যে শেষ করে তোমরা চলে আসবা অফিহা তাউদুন আবার আসবা আল্লাহ ডাক দিতেন হয় আব্দুল খালেক কোন জায়গা আছো পিএসডি বাদ দাও পাট বসা বাদ দাও চলে আসো চলিয়ে আসো তাহলে আমি কি বলতাম না আল্লাহ আমার পাট বাসা বাকি রয়েছে এখনো পিয়ে জাটে নিয়ে বাড়ি নেই আর ছেলে মেয়ে কত জয় জামেলা আমি আজকে আসতে পারতেছি না এই আমি মেয়েরাই যেতে পারতাম আল্লাহ কয় না অফিহা তাউদুন কই নেই অফিহা নুরি দুকুম তোমার সময়ের সুযোগের দিকে আমি তাকাবো না অফিহা নুরি দুকুম আমি আল্লাহ তালা তোমাকে একশো তালা পাঁচশো তালা দালানের উপরে যদি মরো থাকো তুমি যদি বিমানও যদি চড়ে থাকো আমি ওখান থেকে তোমাকে মাটির মধ্যে এনেই ছাড়বো অফিহা নুরি দুকুম অমিন হা নকরি জুকুম এ জায়গা আল্লাহ বললে বলতে পারতেন অমিন হা তাকরুজুন তুমি এর থেকে বের হবা এ বলে নাই অমিন হা নকরি জুকুম তাকরুজুন মানে কি হাসরের মাঠে আল্লাহ তালা ডাক দেবে এ কে কোন জায়গা মরিয়া মাটি চলে গেছিস সে সেই জায়গা থেকে উঠি আয় এইভাবে আল্লাহ আদরে আল্লাহদের ডাক দেবে যা আসো উঠি আসো আমি তো তালাস করে পাচ্ছি না কে কোন আগানে বাগানে মাটি দেশে এত দিন পর্যন্ত ভুলিয়ে গেছি একটু উঠি আয় এই বলে আল্লাহ ডাকবে না তাহলে যদি কয়ে যে উঠি আসো একজনও উঠবো না উঠলি খবর আছে ও জায়গায় গেলে বিপদ আছে আগান বাগানে জিহানে আছে এই জায়গায় হলাই টলায় থাই আল্লাহ আমি হ্যাঁ বলবো না আমি কি বললাম নুকরি যকুম বের করে ছাড়বো যেমন প্রথমবার বানাইছিলাম মাটি থেকে যেমন তোমাকে ঘাড় ধরে মাটির নিচে এনে ছাড়ছি ওই রকম হাসরে মাটি উঠে ছাড়বো একটা মানুষও মাটির নিচে লুকায় পালায় থাকার কায়দা কোন রাজা বাচ্চা কোন চেয়ারম্যান মেম্বার আরে বাংলাদেশে জয় জামেলা হলে আরেক দেশে পলায় থাকা যায় কিন্তু হাসরে মাটির জয় জামেলা থেকে কোন মাটি তলে পলায় থাকা যাবে আল্লাহ বের করেই ছাড়বে ঠিক কি ঠিক না তাহলে শুরু মাঝে কি হলো এরপরে বিদায় শেষ হয়ে গেছে না বিদায় অন্যহায়া শুরু থেকে শেষ এবার একটু খেয়াল করেন আমারে বানাইছে কি দিয়ে সৃষ্টি জগতে সব সাইতে দামি সৃষ্টির নাম কি মানুষের সাইতে দামি কেউ আছে ফেরেস্তা দামি না মানুষ দামি জিন দামি না মানুষ দামি কাবা ঘরের সাইতে মানুষ দামি আসমান জমিনের সাইতে মানুষ দামি সোনার উপর সাইতে মানুষ দামি হীরা কাঞ্চন থেকে মানুষ দামি কথা বলুন ঠিক না সব সাইতে মানুষ দামি তো এই দামি মানুষ আল্লাহ বানাইছে কি দিয়ে মাটি দিয়ে সোনাই দিয়ে বানাইলে পারতো রুবই দিয়ে বানাইলে পারত হ্যাঁ অন্য কোনো দামি পদার্থ লাল দামি পাথর দিয়ে বানাইতে আল্লাহ না মাটি দিয়ে বানাইছে যে মাটির দুইটা বৈশিষ্ট্য আমার অত্যন্ত পছন্দের এই বৈশিষ্ট্য দুটা অন্য কোন পদার্থের মধ্যে নাই এই দুইটা বৈশিষ্ট্য যাতে তোমার ভিতরে থেকে আমি পাই এজন্যই তোমারে মাটি দিয়ে বানাইছি মাটির এক নম্বর বৈশিষ্ট্য হল মাটি বড় ধৈর্যশীল মাটি বড় পাহাড় পর্বত সব উঠে দিছে মাটিতে করে বিরক্ত বোধ করে না পঞ্চাশ তালা একশো দালান মাটির উপরে বসাই দিছি মাটিতে কয় না মিয়া তুমি তো এক মনের বেশি বতি না আমার গাড়ি এত বড় বোঝা উঠে দিলে কে এ কি কোনোদিন মাটিতে কয় দুইশো বছর পর্যন্ত মাটিরে কাইটা পুকুর বানায় ব্যবহার করছি দুইশো বছরে মাথায় যাইয়া দুইশো বছরে মাথায় মাথায় যাইয়া ড্রেস আর দেশ লাগ দিয়ে ঝুলোই তৈরি হকবার আর এক জায়গা দিয়ে যে শহীদ হরিপদ এই শহীদ হরিবদর কলা গাছ কাটা গলা গলায় মালা দিয়া শহীদ না সাহাবাই কিরামদের ওহুদ বদরের শহীদদের মতো একশো শহীদের নেকিকে একত্রিত করলে যা হবে হুজুর বলেন আমার আখেরি জামানের একজন যুবক যদি মোহাব্বতের সাথে সুন্নতের নিয়েতে দাঁড়িয়ে রাখে তাকে আল্লাহ তালে এরকম শহীদের একশো শহীদের সব দাগ আমার আখেরি উম্মত যদি দস্তারখান বিচে খানা খায় একশো শহীদের সব তারা দিয়ে হবে ওই অহুদ বদরের শহীদ আমার আখিরি উম্মত যদি বেসবক করে তাহলে তাকে 100 শহীদের সব দেয়া হবে আমার আখিরি জামানার উম্মত যদি বাথরুমের ভিতরে বাম পাতে ঢোকে ডান পাতে বের হয় বাইরে থেকে একটা দোয়া পড়ে বেরয়েش আর একটা দোয়া পড়ে তিনটা ঢিলা ব্যবহার করে এর এনি এভরিথিং সুন্নাত প্রত্যেকটা সুন্নতের বিনিময়ে মানতামাসাকি বি সুন্নতি ইন দা ফাসাদে উম্মতি ফালাহু আজর শহীদ 100 করে শহীদের সব তাদেরকে দান করা হবে হুজুর এই রকম বৈষম্য বৈষম্য পাই এরকম পার্থক্য বেসবকম কেন হুজুর বলেন তোমরা আছো অনুকূল পরিবেশে স্বর্ণযুগ এখন আমার হুকুমে আমার ডাকে গলা কাটাই যত সহজ আমি ডাক দিছি গলা কাটাইতে শহীদের শহীদ হইতে ময়দানে যেতে হবে এইটা যত সহজ একটা সময় আসবে সে সময় হাতের নখ কাটা অত সহজ হবে না কিছু কিছু সুয়র্নি মহিলা আছে আর এই গালাগালির বললাম রে কি এর কি সুয়ের মতো নখ আছে না এরকম সেই সেই নখগুলো হাতগুলো সামনে দিয়ে বারোয় বেড়ায় তার ভিতরে মেহেদি লাগাইয়া খালি জুলতি তালে থায় এত বড় বড় নখ এই সুয়ার মার্কা নক ওরে হাজার টাকা দিলেও একটা একটা নখ কাটতে রাজি হবে না ঠিকই না ওর নখের ভিতরে বিশাল কারাবতী আছে বজিলাত আছে একদিন এক যুবক রে যে এত বড় নক আমি তুই এত বড় নক রাখছিস কেন কয় যে নিপ বানাবো কলমের নি। কোন ক্লাসে পড়িস কয়ে পড়ি নে ফলেই না সে নখ দিয়ে নিপ বানাবে তো সদ্য গোষ্ঠী কোনো দিন এই নখ দিয়ে নিপ বানায় সেই কলম দিয়ে লেখছে এর কোনো প্রমাণ আছে শয়তানি পাইছিস ভালো করে মনে রাখবেন নখ মরা নখ যদি পরিমাণ মানে একটু বেড়ে যায় ওই মরা নখের গোড়া পর্যন্ত কিন্তু অজু গোসলের পানি পৌঁছানো ফরজ মরানকের নকের যেখান থেকে শুরু হয়েছে অজু গোসল ফর অজু গোসলের সময় ওই পর্যন্ত পানি পৌঁছানো ফরজ যাদের নখ লম্বা হয়ে যায় ওই লম্বা নখের কারণে গোড়ার দিক চাপা পড়ে যায় নর্মালি উপরে পানি ঢেলে দিলে ওই গুলা পর্যন্ত পৌঁছায় না এই জাতীয় মানুষ যারা আছে তারা চব্বিশ ঘন্টা নাপাক থাকে এই জাতীয় মানুষ তাদের ফরজ গোসল হইলে ফরজ গোসল আদায় হয় নাই অজু বানাইলে অজু হয় নাই নামাজের সিজদা দিলে ইমান নষ্ট হয়ে যায় তারা বেইমান হয়ে যায় তাদের কবিরা গুনা হয় এত বড় অন্যায় করতেছে দোস্ত এই সময় নককাটা যত কঠিন সাহাবাই کرامদের গলা কাটা অত কঠিন না হুজুর বলেন তোমরা আছো যুগে ইবাদতের অনুকূল পরিবেশ এই সময় ইবাদত করা সহজ আর ওই সময় ইবাদত করা কঠিন হবে এই জন্য আল্লাহ তালা তাদের ওই কঠিন সময় ইবাদতে অল্প ইবাদতে বেশি নেকির ব্যবস্থা করেছেন মানতামাসাকাবি সুন্নতে আল আমালু কলিল ওয়াল আজরু কাসির আল আমালু কলিল সেই সময় সাহাবাই کرامরা দাড়ি রাখা কঠিন ছিল না এখন দাড়ি রাখা সহজ না কঠিন দাড়ি রাখতে অনুমতি চা লাগে ডিপার্টমেন্টে দাঁড়িয়ে রাখতে বড় অফিসার